1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারি। প্লিজ একটু সহযোগিতা করুন। 29 জন ব্যক্তি এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, কিন্তু কাউকে দেখতে পারছি না। প্লিজ আপনাদের এই 1000 সাবস্ক্রাইবার পূরণ করার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আর লাইক ডান করে দিন, শেয়ার করে দিন। 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে কিন্তু আর মাত্র অল্প কিছু মানুষের প্রয়োজন, এই জন্য কিন্তু আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য আর সামান্য কিছু সাবস্ক্রাইবারের দরকার। প্লিজ এই মুহূর্তে যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করুন। আপনি যদি সাবস্ক্রাইব করা আপনার না থাকে তাহলে সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পাশেই এটা হচ্ছে চুলার পাড়। চুলার পাড়ে বসে আপনাদের সাথে কথা বল। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের ভালোবাসায় আমরা আগামী দিনে নতুনভাবে কাজ করতে চাই। আর এই জন্য বরাবরই বলি, আমরা আপনাদের পছন্দের বাইরে আমরা কোনো কাজ করতে চাই না, তাই আপনাদের মতামতগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে একজন ব্যক্তিকে এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি। প্লিজ একটু কমেন্ট করবেন আসলে কোথা থেকে আপনি দেখছেন। 17 জনকে এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি, কিন্তু কারো কমেন্ট এখনো পর্যন্ত পাওয়া যায়নি। 17 জন ব্যক্তি এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত আছেন। আর আপনাদের কমেন্টগুলো, উড়াধুরা কমেন্টগুলো চাই, প্লিজ কমেন্টে জানাবেন। 19 জন ব্যক্তি এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। আমার সাথে 19 জন এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, কিন্তু কারো কমেন্ট এ পর্যন্ত আসলে পাওয়া যায়নি।
আজকে এই মুহূর্তে যারা আমার সাথে 19 জন ব্যক্তি যুক্ত আছেন, আপনাদের এখানে যদি কারো সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ কেউ যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করুন। আর 1000 সাবস্ক্রাইবারের যে ক্রাইটেরিয়া সেটা পূরণ করতে আমাদের আর 26 জন ব্যক্তির প্রয়োজন। তাই আজকে এই বিষয়টা নিয়েই আমি কথা বলতে আসছি। আপনারা একটু সহযোগিতা করুন, আপনাদের সহযোগিতার মাধ্যমেই আমরা আর কিছু কিছু সাবস্ক্রাইবার হলেই আমাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে। আর এই জন্যই কিন্তু আসলে আপনাদেরকে অনুরোধ করার জন্য সকালবেলা আসলে আপনাদেরকে ডিস্টার্ব করছি, আপনাদেরকে বিপদে ফেলে। 26 জন ব্যক্তির মধ্যে আসলে এখানে 26 জন ব্যক্তির মধ্যে আসলে এখানে অনেকেই যুক্ত আছেন, কিন্তু 26 জন ব্যক্তি আসলে খুব বেশি নয়। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন এক এক করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু 26 জনের বেশি সাবস্ক্রাইবার হয়ে যায়। তো এই মুহূর্তে আমাদের 26 জন হলে আসলে আজকে আপাতত 1K পূরণ হচ্ছে। তো এই 26 জনের মধ্যে যিনি সর্বশেষ সাবস্ক্রাইবার থাকবেন তিনি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে 1000 নম্বর সাবস্ক্রাইবার আপনি, তাহলে আপনাকে আমি বুঝতে পারবো। এবং এখানে যারা সাবস্ক্রাইব